পানিতে খালি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। প্রিয় দর্শক, টানা দুই দিনের বৃষ্টিতে ভারী বর্ষণে এদিক যত ফসলি জমি জমা সব পানিতে ডুবে গিয়েছে। তার কারণেই এখানে একটি বাঁধ কাটা হচ্ছে। আপনারা দেখুন পুরো ভিডিওটি।
দর্শক, এখানে যে এলাকার যে গণ্যমান্য ব্যক্তি আছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো। দেখতে পাচ্ছেন এই দিক পানি দেখেন, ভালো করে দেখা। আবার এই দিক যে ফসলের জমিগুলো আছে সব তলিয়ে গিয়েছে। আমরা এখানে সবার সঙ্গে কথা বলবো, দেখি এখানে পরিস্থিতি। ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনাদের এলাকার পরিস্থিতি কি?
আমাদের ঘন বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে অনেক ফসল ডুবে গেছে, এই জন্য খালটা কাটা হইতেছে যাতে পানিগুলা ক্লিয়ার হয়।
আসসালামু আলাইকুম।
জি ভাই, বলেন।
ভাই, ভালো আছেন?
অবশ্যই।
আপনাদের এই যে এলাকার অবস্থা কি? বৃষ্টি বাদল অনেক হয়েছে।
কি অবস্থা? এখন তো ব্যবস্থা হইতাছে, এখন তার কোনো সমস্যা নাই। আপনারা আছেন, দেখেন কি হয়। এখন তো পানি যাবে, আর 1 ঘন্টার ভিতরে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
ড্রেন কাটি দেওয়ার পর পানি যাবে নাকি?
হ্যাঁ, ড্রেন কাটি দেওয়ার পর পানি এই জায়গা থাকবে না, কারণ এটা নদীর পানি না, জমাট পানি, চলে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। করেন কি? প্রিয় দর্শক, এই যে এদিক দেখতেই পারছেন, এখানে পরে আমাদের খাল কাটা হয়ে গেছে, এই দিক পুরোটাই একদম ভরে গেছে। হ্যাঁ? হ্যাঁ, কও। কও না কে?
অন্য অন্য বাড়ির তারা তো হই আমরা দিন না তাড়িয়ে না।
হ্যাঁ। সবারই খাওয়াবো।
কিনা কিনা, তেবিন না বিলা, আর ভোট দিলে কটে নাই,
আরে চিন্তা করিস না, পানির ঠেলা, পাইপো ড্রেনের।
হ্যাঁ, এদিক কর। আরে রাখ। এখন বাঁধ কেটে দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যেই কাটা হবে। এই তো দেখতেই পাচ্ছেন, বাঁধ কাটা হলো। এখন পানিটা দেখতেই পাচ্ছেন এদিকে যাচ্ছে। এখন এইদিকে যত জমি জমা সব একদম পানিতে খালি হয়ে যাবে।
মানে বাঁধ কাটতে পেরে সে অনেক খুশি, অনেক আনন্দ, দেখতে পাচ্ছেন একদম পানিতে শুয়ে পড়ছে। মানে এমন আনন্দ যে এই বাঁধ কাটার পরে সে পানিতে একদম ডুবে পড়ে গেছে। কি কাকু, কি ভালো হয়েছে? হ্যাঁ। এখানে যত লোকজন আছে সবাই অনেক পরিশ্রমের মাঝে আজকে এই বাঁধটা কেটে দিল। এদিক দিয়ে জমি জমা যত আছে সব ফসলি আবাদ সব পানির তলে ডুবে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।